জন্মদিন মানেই বাড়ীতে কেক কাটা, খাওয়া দাওয়া, বিশেষ আয়োজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে জন্মদিনের পার্টি করা। কিন্তু এই চিরাচরিত সংস্কৃতির বাইরে গিয়ে নিজের জন্মদিন একটু ভিন্নভাবে পালন করলেন মাইতি পরিবারের একমাত্র ষোলো বছরের কিশোর সুচি মাইতি। বর্তমানে মোবাইল ও অ্যান্ড্রয়েডের দাপটে হারিয়েছে গ্রিটিংস কার্ড ও চিঠি দেওয়ার প্রচলন। তাই এখন মোবাইলে হ্যাপি নিউ ইয়ার বা হ্যাপি বার্থডে মেসেজ পাঠিয়ে দায়িত্ব এড়িয়েছে বর্তমান প্রজন্ম। কিন্তু এবারে সেই গ্রিটিংস কার্ডের স্মৃতিকে তুলে নিজের জন্মদিন একটু অন্যরকমভাবে পালন করল সুচি। চৌঠা জানুয়ারি সুচির জন্মদিন। নিজের জন্মদিন পালন পুরোপুরি মেদিনীপুরের সমাজসেবী বাবা অনয় মাইতি দেখানো পথে বৃদ্ধাশ্রমে হাজির হয়ে সেখানে পরিবার সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়ায় বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে কেক কেটে নিজের জন্মদিন পালন করলো। পাশাপাশি ভালো থাকার জন্য গ্রিটিংস কার্ড দিয়ে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকুন আজকের দিনে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে এরকম তাদের শীতের পোশাক গায়ে চড়িয়ে দেয়। সকলের জন্য আয়োজন করলেন মধ্যাহ্নভোজের। বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বৃদ্ধাদেরকে তৃপ্তি সহকারে খাওয়ান। মধ্যাহ্ন ভোজনের পর সকলে বৃদ্ধ মিলে সুচি মাইতি দুহাত ভরে আশীর্বাদ করেন। তারই সাথে মেদিনীপুর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে সবংয়ে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তির হাতে ট্রাইসাইকেল তুলে দিল মেদিনীপুরের সুপরিচিত সমাজসেবী অনয় মাইতি। দীর্ঘদিন ধরে বাড়িতে শয্যাশায়ী অবস্থায় পড়ে আছে এবং সবংয়ের ওই ব্যক্তি একটি ট্রাইসাইকেল দেওয়ার জন্য অনয় মাইতি বলেছিলেন কিছুদিন আগে। তাই মেয়ের জন্মদিনে ওই ব্যক্তির হাতে একটি ট্রাইসাইকেল তুলে দেয় সুচি মাইতি। পাশে থাকার বার্তা দেন। সমাজের প্রতিটি মানুষ যদি সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ায় তবে অসহায় মানুষের মুখে হাসি ফুটবে, এমনটাই জানিয়েছেন।
আমার মেয়ে সুচি মাইতির জন্মদিন, ষোলোতম জন্মদিন। সেই উপলক্ষে সকাল থেকেই আমরা সামাজিকমূলক কিছু কাজ, যেটা আমরা মাইতি পরিবারের তরফ থেকে বারে বারে বলে এসেছি যে আমরা জন্মদিন পালনটা করব মানব সেবায়। সকালবেলায় আমরা বৃদ্ধাশ্রমে গেছিলাম, আশ্রয় নামে যে বাস স্ট্যান্ডে পৌরসভার যে বৃদ্ধাশ্রম আছে ওখানে আমরা গিয়েছিলাম। ওখানে আমরা আমার মেয়ের কেক কেটেছি, ওনাদেরকে শীতবস্ত্র দিয়েছি, আবাসিকদের শীতবস্ত্র দিয়েছি এবং দুপুরবেলার অন্য খাবারটাও আমরা সেখানে পরিষেবা করেছি। আর আজকে আমরা এখন এসেছি সবংয়ের প্রত্যন্ত গ্রামে আমরা এসেছি। আমরা শুভঙ্কর ঘোষ মহাশয়, উনার দেখছেন তো দেখলেনই আমরা, ওনার এই অসহায় অবস্থায় উনি পড়ে আছে এখানে। ওনারা একটা আবেদন করেছিলেন, তো আমরা দু ভাই এখানে হ্যান্ডিক্যাপ আছি, তো আমরা টাই সাইকেলে একটা আবেদন করেছিল, সেই টাই সাইকেলটা দিতে আমরা মেদিনীপুর থেকে সবংয়ে ওনাদের বাড়িতে এসেছি। এসে আমরা আমাদের পরিবারের সবাই মিলে, আমাদের সাথে আমার ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসু আমার সাথে এসেছে, সুরজিৎ সরকার থেকে আরম্ভ করে আমাদের পরিবার সবাই আমরা এসেছি। আজকে এসে দেখলাম যে সত্যিকারেরই প্রকৃত গরিব মানুষকে আমরা এই টাই সাইকেলটি তুলে দিলাম।
আজকাল তো একদম গ্রিটিংস কার্ডগুলো দেওয়া বন্ধই হয়ে গেছে, সবাই ফোনেই পাঠিয়ে দেয়। আর ফোন দিনের জন্য আজকে এখানে এসে সবাইকে কার্ড দিলাম এবং হ্যাপি নিউ ইয়ার জানালাম আর আশীর্বাদ নিলাম আমার বার্থডের জন্য।
ভালো থাকে যেন ওরা, আর আমাকে আশীর্বাদ করে বড় হওয়ার জন্য।
খুব ভালো লাগছে আমাকে। গরিব মানুষ, মোটা আবেদন করতে মোটামুটি পেয়েছি, আমি খুব আনন্দিত।
কতদিন ধরে এরকম অবস্থায় আছেন?
এটা হচ্ছে গিয়ে হয়েছে পঁচিশ তিরিশ বছর।
আচ্ছা, মানে হাঁটা চলা করতে পারেন না?
আছে বাইরে না।
আচ্ছা, তাহলে অসুবিধা হতো হাঁটা চলা করতে?
হ্যাঁ, হাঁটা চলার একটু অসুবিধা মোটামুটি হতাম, দুটো লাঠি নিয়ে চলাফেরা করতাম আর কি।
এবার হা- হাঁটা চলার ক্ষেত্রে, মানে যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা?
যাতায়াতের মোটামুটি সুবিধা করে দিয়েছে।
কি নাম আপনার?
শুভঙ্কর ঘোষ।